জমিদার সাহেব কইল গান হারাম, জমিদার খাজনা আদায় করে, প্রজা শাসন করে, আজও গায়িকা। জমিদার সাহেব হারাম হালাল নির্ধারণের দায়িত্ব পাইছে। অবুঝ মানুষ।
এই প্রজার মনের বাদ বিচার করার দায়িত্ব হলো জমিদারের।
হ্যাঁ, ওই জমিদারে ভালো মন্দের বাদ বিচার করবে। দয়াল, দয়াল রে না বুঝলে মানুষ রে বুঝা যায় না।
লালন, ওই জমিদার খুব নিষ্ঠুর রে লালন। আমি আর তোর মা জীবন দিয়ে তা অনুভব করছি।
বাজান, তুমি আর মা তার মানে
লালন, এতদিন তোরে কই নাই, তোর মা ছিল ওই জমিদার মির্জা লতিফের একমাত্র ছোট বোন।
বাজান,
জমিদার বাড়ির পাশ দিয়া গান গাইয়া যাইতেছিলাম আমি, ওই তরুণ জমিদার লাঠিয়াল দিয়ে আমার ধইরা নিয়ে গেল কুঠি বাড়িতে।
বাজান,
তারপর তারপর আমার উপরে চলল নিষ্ঠুর অত্যাচার, কিন্তু গান আমি বন্ধ করি নাই। আর তখনই তখনই পরিচয় হয় ওই জমিদার ভগ্নী সেতারা বানুর সাথে। গানকে ভালোবাসা সে আমাকেও ভালোবাসা ফেললো, আর তারই সাহায্যে জীবন নিয়ে পালাইয়া ওই কুঠি বাড়ি থেকে আমি চলে আসলাম।
বাজান, তারপর তারপর কি হইল বাজান?
তারপর তারপর কেমনে কেমনে জানি আমিও তারে ভালোবাসা ফেললাম, কিন্তু কিন্তু বাধা হইয়া দাঁড়াইল ওই জমিদার।
বাজান,
সমস্ত বাধা উপেক্ষা কইরা সেতারা বানু আমার ভাঙা ঘরে চলে আসলো। বিয়া হইল আমাগো। বিয়ার তিন বছর পর বিয়ার তিন বছর পর তোর জন্ম হইল। আদর কইরা তোর নাম রাখলাম লালন।
বাজান, মা কি আর কোনোদিন জমিদার বাড়িতে যায়নি? কি হলো বাজান? কথা কও বাজান। বাজান, বাজান, তোমার চোখে জল।
গেছিল, একবার গেছিল তোরে এক মাসের কোলে লইয়া, তারপর ওই জমিদার বাড়ি সে গেছিল, কিন্তু
কিন্তু কিন্তু কি বাজান?
কিন্তু কিন্তু তোরে মাইনা লয় নাই ওই জমিদার।
বাজান, তারপর তারপর তারপর?